আপনাদেরকে আজকে যেই রেমেডিটির কথা বলবো সেই রেমেডিটি আপনাদের শরীরে প্রবেশ করলে দুই মিনিটের মধ্যে আপনার শরীরে যে কোনো ব্যথা, ডায়াবেটিসের সমস্যা, হজম সংক্রান্ত জটিলতা, খাবার ভালোভাবে হজম না হওয়া, কনস্টিপেশন হওয়া, হরমোনাল ইমব্যালেন্স থাকা, যৌন দুর্বলতা সব কিছুই দূর হয়ে যাবে। এই রেমেডি ব্যবহারের ফলে আপনার শরীরের প্রত্যেকটি কোনায় কোনায় পরিষ্কার হবে। কিভাবে এই রেমেডি তৈরি করবেন, কিভাবে এটিকে ব্যবহার করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এই রেমেডিটি প্রস্তুত করতে আমাদের ঘরে থাকা দুটো জিনিস লাগবে। একটি লাগবে মেথি দানা, দ্বিতীয়টি লাগবে লবঙ্গ। মেথি ও লবঙ্গ অনন্য পুষ্টিগুণ সম্পন্ন দুটি উপাদান। আয়ুর্বেদ শাস্ত্রে এর অনেক ব্যবহার রয়েছে। বিশেষ করে মনে রাখবেন, মেথি ও লবঙ্গ উভয় ডায়াবেটিসের জন্য খুবই ভালো কাজ করে থাকে। আপনি যদি প্রি ডায়াবেটিক অবস্থায় থেকে থাকেন, অর্থাৎ আপনার এখন পর্যন্ত ডায়াবেটিস হয়নি, কিন্তু খাবার খাদ্য মেনটেন না করলে যে কোনো সময় ডায়াবেটিস হয়ে যাবে, অথবা আপনার পরিবারে কারো ডায়াবেটিসের ইতিহাস রয়েছে, বাবা মা দাদা দাদি কারো ডায়াবেটিস ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অথবা এমন হতে পারে ইতোমধ্যেই আপনি ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন, নিয়মিত আপনাকে মেডিসিন গ্রহণ করতে হচ্ছে, ইনসুলিন নিতে হচ্ছে, যে কোনো মিষ্টি জাতীয় খাবার খেলেই সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যায়, যার কারণে আপনার অনেক সমস্যা হচ্ছে। আপনি এই রেমেডি সেবন করতে শুরু করলে আপনার কিছু দিনের মধ্যে ডায়াবেটিস কন্ট্রোলে আসতে শুরু করবে এবং আপনি যে ইনসুলিন নিচ্ছেন বা মেডিসিন নিচ্ছেন তার পরিমাণকে কমিয়ে এই জিনিসের মাধ্যমেই কিন্তু ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে পারবেন। চলুন জেনে নেই কীভাবে ডায়াবেটিস রোগীরা সেবন করবেন। ডায়াবেটিসের সমস্যা যাদের আছে তারা এক গ্লাস বিশুদ্ধ জল নিয়ে নেবেন। এর মধ্যে এক চা চামচ পরিমাণে পরিচ্ছন্ন মেথি এবং দুটো লবঙ্গ সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই জলটি একটি চামচের সাহায্যে ভালোভাবে গুলিয়ে নেবেন, তারপরে ছেঁকে রসটি পান করবেন। মেথি ও লবঙ্গ যারা খেতে পারবেন তারাই দাঁতিয়ে চিবিয়ে খাবেন। যেহেতু মেথি একটু তিতকুটে স্বাদের, অনেকে এটিকে খেতে পারবেন না, অসুবিধা হবে। যাদের অসুবিধা হবে তাদের জোরপূর্বক খাওয়ার দরকার নেই। প্রথম প্রথম অল্প অল্প খেয়ে অভ্যস্ত হতে পারেন, আস্তে আস্তে পরবর্তীতে সব কিছু চিবিয়ে খেতে পারবেন যদি আপনার অভ্যাস হয়ে যায়। কিন্তু যদি অভ্যাস না থেকে থাকে সেক্ষেত্রে জলটি পান করলেই যথেষ্ট। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে প্রথমে টানা একুশ দিন খাওয়ার পর থেকে পরবর্তী সপ্তাহে আপনি প্রত্যেক সপ্তাহে তিন দিন করে অবশ্যই খাবেন। যেহেতু ডায়াবেটিস এমন একটি রোগ, এটি কিন্তু চাইলেই দূর হয়ে যাবে না, দীর্ঘমেয়াদে আপনাদেরকে এই রেমেডি খেয়ে যেতে হবে।
কিন্তু আস্তে আস্তে আপনার মেডিসিনের পরিমাণ কমে আসবে এবং অন্য কোনো কিছু খাওয়া ছাড়াই দেখবেন আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকছে। দ্বিতীয়ত, যাদের শরীরের কোনো অঙ্গে ব্যথার সমস্যা রয়েছে, হাড়ের জর্জরতা রয়েছে, ঠিকমতো হাঁটতে পারেন না, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা, আঘাতজনিত ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, বাতের ব্যথা, এছাড়াও হাত পা থরথরিয়ে কাঁপে, নার্ভের সমস্যা রয়েছে, শরীরে বল শক্তি পান না, তারা কিভাবে সেবন করবেন চলুন জেনে নেই। এক গ্লাস পরিমাণে জল নিয়ে নেবেন, এক চা চামচ মেথি এবং দু থেকে তিনটি লবঙ্গ সে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবেন। চায়ের মতো করে ফুটাতে হবে এবং এটিকে অন্ততপক্ষে পাঁচ মিনিট ফোটাবেন। এক গ্লাস জলকে অর্ধেক করে ফেলবেন, তারপরে ছেঁকে নেবেন। নিচের যে অংশগুলো আছে অর্থাৎ মেথি ও লবঙ্গর ফোটানোগুলো যে আছে সেগুলো খেতে হবে না, শুধুমাত্র জলটি চায়ের মতো করে গরম গরম পান করবেন। খালি পেটে করতে হবে না, দিনের যে কোনো সময় করতে পারেন, তবে যে সময় করবেন প্রতিদিনই একটি নির্দিষ্ট সময় করার চেষ্টা করবেন এবং এটি করার পর বা এটি খাওয়ার পরপরই জল পান বা অন্য কোনো খাবার খাওয়া যাবে না। আবার একেবারে ভরা পেটেও খাবেন না, যে কোনো খাবার খাওয়ার আধা ঘন্টা পরে খেতে পারেন। এর পাশাপাশি একটি তেল মাসাজ করতে হবে। আধা কাপ পরিমাণ সর্ষের তেলের সাথে এক চা চামচ পরিমাণে মেথি এবং তিন চারটি লবঙ্গ ভালোভাবে ফুটিয়ে তেলটিকে একটি কাচের পাত্রে রেখে দিতে হবে এবং যে জায়গায় ব্যথা হয়, যে জায়গায় জর্জরতা, যেখানে আপনার ইউরিক অ্যাসিড জমা হয়েছে, যেখানে আপনার নার্ভের সমস্যা, হাত পা থরথরিয়ে কাঁপে, এক কথায় সেই জায়গায় এই তেলটি ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে। যখন মাসাজ করবেন তখন কিন্তু এই তেলটি অবশ্যই ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্কিনের সাথে মাসাজ করে নিতে হবে এবং তেলটি ব্যবহারের পূর্বে একটু গরম করে নিতে হবে। হাড়ের সমস্যা বা ব্যথার যন্ত্রণার সমস্যা যাদের আছে তাদের এক থেকে দু মাস পর্যন্ত করলে ভালো ফলাফল পেতে পারবেন। এছাড়াও যাদের সমস্যা রয়েছে হরমোনের, যাদের হরমোনাল ইমব্যালেন্স, নারীদের মধ্যে যাদের পিসিওডি, পিসিওএস এর সমস্যা রয়েছে, যাদের থাইরয়েড সংক্রান্ত কোনো প্রকারের জটিলতা রয়েছে, পুরুষদের যাদের টেস্টোস্টেরন হরমোনের অসুবিধা রয়েছে, তারা কিন্তু এটি সেবন করলে হরমোনাল ইমব্যালেন্স দূর হয়। এটি যৌন দুর্বলতাকে দূর করতে সাহায্য করে এবং আপনার দেহে যৌন স্পৃহাকে বৃদ্ধি করতে সাহায্য করে। নারীদের মধ্যে বন্ধ্যাত্বের সমস্যাকে দূর করে, পুরুষদের মধ্যে শুক্রাণুর কোনো ত্রুটি থাকলে তা দূর করতে সাহায্য করে।
এটি খেলে খাবার খুব ভালোভাবে হজম হবে, কষা পায়খানার সমস্যা থাকবে না, পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির যন্ত্রণা হয়ে থাকলে তা খুব দ্রুত ভালো হতে শুরু করবে।
এটি হার্টের সমস্যাকেও দূর করতে সাহায্য করে, শরীরের শিরা উপশিরায় বিশুদ্ধ রক্ত পৌঁছে দেয়, দেহের মধ্যে থাকা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়, যার ফলে আপনার ওজন কমতে থাকে। এক গ্লাস পরিমাণ জলের মধ্যে এক চা চামচ মেথি, তিন থেকে চারটি লবঙ্গ সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা এই জলটিকে ফোটাবেন না, হালকা একটু গরম করে নিয়ে তারপরে সব কিছু খেতে হবে। জলটিও পান করতে হবে, নিচের উপকরণগুলোও খেতে হবে। জলটি আপনি চাইলে সামান্য পরিমাণে মধু দিয়ে খেতে পারেন।
যদি আপনার ডায়াবেটিসের সমস্যা না থাকে। এতে করে আপনার এই যে সমস্যাগুলোর কথা বলেছি প্রত্যেকটি ভালো হবে। যৌন দুর্বলতার ক্ষেত্রে দু থেকে তিন মাসের মধ্যে আপনি ফলাফল পাবেন। কিন্তু যাদের অন্যান্য রোগগুলো রয়েছে তারা টানা একুশ দিন খাওয়ার পরে প্রত্যেক মাসে দশ দিন অথবা একদিন বাদে একদিন বা সপ্তাহ ভেদে দুদিন তিন দিন এভাবে করে খেতে পারেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.